সেই আগেরকার কুমার যখন আবারও সেনগুপ্ত পরিবারকে একদম ধ্বংস করে দেওয়ার জন্য আবারও মুম্বাইতে এসে সেনগুপ্ত বাড়িতে প্রবেশ করে, ঠিক তখনই কিন্তু সেখানে এসে সে রূপার সঙ্গে দেখা করে। সে রূপাকে জিজ্ঞেস করে, এখানে কি দীপা সেনগুপ্ত বলে কেউ আছে? তখন যেন সেই রূপা তাকে বলতে থাকে যে হ্যাঁ, উনি আমার মা হয়, আপনার কি দরকার আমাকেই বলতে পারেন। তখন যেন সেই কুমার তার মেয়ের কথা শুনে বেশ ওখান থেকে চলে যেতে থাকে। ঠিক তখনই যেন সেই রূপা বাড়ির ভিতরে ঢুকে সবাইকে বলতে থাকে যে মা, মা, তোমাকে না একটি লোক খুঁজতে এসেছিল। ঠিক তখনই যেন সেই দীপা বলতে থাকে যে আজকের এত আনন্দের দিনে আবারও কে আমাকে খুঁজতে এসেছিল, না জানি কোন লোক আমাকে না খুঁজতে পেয়ে এখান থেকে চলে গেল। তখন যেন সেই রূপা তাকে বলতে থাকে যে না মা, সেই লোকটি এখনো বেশি দূর যেতে পারেনি, আমি এখনই বাইরে গিয়ে দেখছি। তারপর যেন সেই রূপা যখন বাইরে এসে দেখতে থাকে যে ওই লোকটা এখনো ওই গাড়ির সাথে দাঁড়িয়ে রয়েছে, ঠিক তখনই যেন সেই রূপা দৌড়ে চলে আসে কুমারের কাছে। কিন্তু চলে আসার সাথে সাথে যেন কুমার তাকে দেখে ওখানে গাড়ি করে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। পরবর্তী আপডেট নিউজ পাওয়া পর্যন্ত আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।